গুড মর্নিং, কেমন আছেন সবাই? চলে আসছি রান্নাঘরে, রান্না করব আর আপনাদের সাথে গল্প করব। এখন হচ্ছে 2024 সন। 2016 সালে অনলাইনে আমার একটা বয়ফ্রেন্ড হয়। বয়ফ্রেন্ড থেকে ভালো লাগা, ভালোবাসা, তারপরে হচ্ছে একটা সময় ডিসিশান নেই যে আমি এই ভালোবাসার মানুষকেই বিয়ে করব। তারপরে বিয়ে করি। আনুমানিক 2 থেকে 3 মাসের মতো বেশ রঙিন চশমা চোখে দিয়ে ভালোই দিন পার করছিলাম। এরপরে আস্তে আস্তে করে এটা সেটা খুঁটিনাটি প্রায় সময় তার সাথে আমার বাঘ বিদণ্ড, হাতাহাতি সব কিছুই হতে থাকে। এরপরে আমি খেয়াল করি সে প্রতিনিয়তই বিভিন্ন মিথ্যা কথা বলে আমার কাছ থেকে প্রতি মাসেই এক দুইবার, কখনো এক সপ্তাহ, কখনো 4-5 দিন, আবার কখনো 2-3 দিন বিভিন্ন কাজের অজুহাত দিয়ে সে বাহিরে থাকে। কই থাকে, কোথায় থাকে আমি কিছুই এগুলা জানি না। একটা সময় পিছনে লাগলাম আর ভাবতে শুরু করলাম আসলে সে কোথায় যায় আর কি তার কাজ, সেটা অবশ্যই আমার জানতে হবে। তখন তার পিছনে আমি খোঁজ লাগিয়ে দেই। অবশেষে জানতে পারি যে তার আসলে আর একটাও ঘর সংসার আছে, প্লাস সেখানে বাচ্চা মানে স্ত্রী সন্তান সবই আছে। সেটা শোনার পরে তো আমার মাথায় আকাশ ভেঙে পড়ে। যাই হোক, নিজেকে সামলিয়ে নেই। এভাবে চলে যায় 1 থেকে 1.5 বছর। হঠাৎ আমি কনসেপ্ট করি। এরপরে আমার একটা মেয়ে বাবু হয়। মেয়ে বাবুর বয়স যখন 1.5 বছর, তখন আমি দ্বিতীয়বার আবারও কনসেপ্ট করি, আবারও আমার মেয়ে বাবু হয়। পরপর দুইটা মেয়ে বাচ্চা হওয়ার কারণে এই ইস্যুতেও সে আমার সাথে প্রায়ই অশান্তি করে।
আর একটা পর্যায়ে এসে সে অন্য আর একটা ভালোবাসার মানুষ বানিয়ে তার হাত ধরে চলে যায়। তখন আমার একটা বাচ্চার বয়স 2 বছর আর অন্য আর একটা বাচ্চার বয়স মাত্র 3 মাস। কি করব এই ছোট ছোট দুইটা বাচ্চা নিয়ে আমি কিছুই ভেবে পাচ্ছিলাম না। আর যেহেতু নিজের পছন্দেই বা নিজের সিদ্ধান্তে, নিজের ইচ্ছাতে এই সিদ্ধান্ত নেওয়াতে আমার আপনজন কেউই আমার পাশে ছিল না। এই চরম বিপদের সময় আমি মাঝে মাঝে মাকে নক করতাম। কথায় আছে না, নারী ছিঁড়া ধন সবাই মুখ ফিরিয়ে নিলেও মা তো মুখ ফিরিয়ে থাকতে পারে না। তাই মা আমার ডাকে সাড়া দিত। অনেক সময় অনেক টাকা পয়সা, এমনকি চাউল, বাজারঘাট অনেক কিছুই চুরি করে বেঁচে থাকার মতো হেল্প মা আমাকে করতো, যাতে বাচ্চা দুটাকে নিয়ে কোনো রকম লবণ ভাত খেয়ে বেঁচে থাকতে পারি। আর যখন ছোট বাচ্চাটার বয়স 9 মাস, তখন আমার ভিতরেও একটা পাগলা জিদ কাজ করে। আমি মনে মনে ভাবি, সে পুরুষ মানুষ হয়ে যেহেতু 2-3টা বিয়ে করতে পারে, আর আমি কেন পারবো না। তখন আবারও আমি আর একজন ভালো মানুষ, ভালোবাসার মানুষের ফাঁদে পা দেই আর আমিও দ্বিতীয় বিয়ে করি। কিছুদিন পরে সেখানেও আমার সংসারটা ভেঙে যায়। আর এই মাঝখান দিয়ে কিন্তু আমার এই দুইটা বাচ্চা নিয়ে অনেক ধরনের কথা তার সঙ্গে আমার হয়েছিল, যে সে আমার বাচ্চাদের দেখবে, আমার বাচ্চাদের বাবা হয়ে থাকবে। কিন্তু কথায় আছে না, এক গাছের ছাল আর এক গাছে কখনোই জোড়া লাগে না। তাই তো সে আমার বাচ্চাদের সহ্য করতে পারতো না। আর মা যতই খারাপ হোক, সন্তানদের অবহেলা একটা সময় মায়েরও আর ভালো লাগতো না। তখন পুনরায় দ্বিতীয় সংসারটাও আমার ভেঙে যায়। গল্প আসলে অনেক বড়, কিন্তু সম্পূর্ণ গল্পটা যদি আমি পুরাপুরি বলতে যাই আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাই শর্টকাট করে এই গল্পটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর এটাই বোঝানোর চেষ্টা করলাম যে অনলাইন বা ফেসবুক যেটাই বলেন না কেন, এখান থেকে প্রেম ভালোবাসার মানুষ চয়েস করে নিয়ে যে কোনো ডিসিশানে গেলে জীবনটা ধ্বংসই হয়ে যায়। আর সারাক্ষণ কিন্তু রঙিন চশমা চোখে দিয়ে থাকা যায় না, কখনো কখনো চশমা ছাড়াও মানুষকে চলতে হয়, আর তখনই বোঝা যায় বাস্তবতা। এই গল্পের সঙ্গে কিন্তু আমার জীবনের কোনো মিল নাই, জাস্ট পারিপার্শ্বিক কিছু বাস্তবতা নিয়েই এই গল্পটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো আমার আজকের এই গল্পটা? আর এই গল্পের থেকে আমি, আপনি, আমরা সবাই শিক্ষা নিব যে কেউই আসলে এরকম ভুল ডিসিশানে যেয়ে জীবনটাকে নষ্ট করব না, আর নিজেদের ভুল ডিসিশানের কারণে কখনোই অবুঝ শিশু বাচ্চাদের এভাবে আমরা অবহেলা বা কষ্ট দিব না। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।